হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, আমি এমনি বললাম।
কি করবো, ব্যাগ নিতে হবে।
নমস্কার বন্ধুরা, আজকে আমি মুসুর ডালের একটা নতুন recipi রান্না করব। কারণ হচ্ছে নতুন বলতে এটা মাদের প্রতি খুব সুবিধা, কারণ ছেলেমেয়েরা স্কুলে যাবে, কলেজে যাবে, তার জন্য একদিকে ভাত একদিকে এই ডালের রেসিপিটা করে নেব। খুব অল্প টাইমের মধ্যে এই রেসিপিটা হয়ে যাবে আর খুব সুবিধা, একদিকে ভাত আর একদিকে এই ডালের রেসিপিটা। বন্ধুরা, আমি এই যে গ্যাস জ্বালিয়ে মুসুর ডালের জন্য জল বসিয়ে দিয়েছি, যে ডালের রেসিপিটা আমি করব। এদিকে জল গরম হচ্ছে, এখন আমি ডালটা একটু ধুয়ে নেব ভালো করে।
কটার দিকে বলছি? 10:30, 11:30।
বন্ধুরা, আমি ডাল ধুয়ে নিয়েছি, ডাল এখন আমি হাঁড়িতে ছেড়ে দেব।
30 মিনিট আগে করে বলে, ওটা আমাকেও বলে, ও সবসময় 30 মিনিট আগে করে বলে। আমাকে বলছে গিয়ে ভাড়া 30 মিনিট আগে, 30 মিনিট আগে করে বলে, কারণ তুই দেরি করে আসিস। তাই না?
বন্ধুরা, এই যে ডালের আমি ফেনাটা তুলে নিচ্ছি, দেখুন।
কি বলবো,
এবার আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি আলু,
জনগোষ্ঠী ওর মধ্যে অর্ধেক টাকা
সঙ্গে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, একটু রসুন, গোটা রসুন, সঙ্গে একটু পেঁয়াজ কুচি,
বাড়ি এখানে থাকে, বাম্পার এখানে থাকে, মুখের বাড়ি
তার সঙ্গে পরিমাণ মতো একটু লবণ।
নুপুরের বাড়ি এসে
সঙ্গে দিয়ে দিচ্ছি আমি সরষার তেল। এইটা আমার ছেলের খুব পছন্দের একটা খাবার জিনিস, ওই জন্য আপনাদের সঙ্গে আমি এই রান্নাটা আজকে শেয়ার করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলবি দেখতে পাবি। তুই বলেছিলি, বলেছিলি।
10,000 টাকা দরকার।
এই যে বন্ধুরা, আমার ডাল সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এই তো এর মধ্যে কিন্তু হলুদ দেওয়া নেই, কারণ এটা আমি আমার দিদিমার কাছ থেকে শিখেছি। আমার দিদিমা ডালে হলুদ দিত না। আপনারা যদি ডালে হলুদ খেতে চান তাহলে দিতে পারেন, কোনো অসুবিধা নেই, তবে এটা হলুদ না দেওয়াটাই সবচেয়ে বেশি ভালো। এই যে আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, আমি ডাল সিদ্ধটাকে এখন নামিয়ে নেব।
ওটা ছড়ি না।